খুনি বাংলাদেশ, এটা খুনির দেশ, ঠিক আছে? এই দেশে মানে কোনো কেউরেই স্বাধীনতা নাই। আমরা মানলাম যে ওই মানুষটা পাগল, ওই মানুষটা চুরি করছে, চুরি কইরাই মনে করেন যে আপনাদের এই যে ভার্সিটিতে গেছে, আপনারা শিক্ষিত মানুষের কাছে গেছে, গিয়ে কি চাইছে যে আমারে কিছু খাবার দেন, আমার ভীষণ খিদা, যে আমারে কিছু ইয়ে দেন, যে কোনো বিনিময়ে আমারে কিছু খাওয়ান। পায়ে ধরছে, হাতে ধরছে, আপনাদের কাছে রিকোয়েস্ট করে এই খাবারটা খাইতে চাইতেছে, মানে খাইতে চাইছে, আপনারাও তারে খাবারটা দিছেন, ভালো কথা, আপনারা খাবারটা দিছেন, কিন্তু খাবার শেষ হইতে না হইতেই আপনারা তার উপরে ঝাঁপিয়ে পড়ছেন। তো আমি মনে করতাছি যে তো একজন শিক্ষিত মানুষের কাছে, মানে এই 2024 সালে একটা শিক্ষিত মানুষের চাইতে একটা মূর্খ লোক অনেক ভালো। আমরা দেখতেছি যে মূর্খ, বোকা, এই লেখাপড়া নাই, এই মানুষগুলার ভিতরে বিবেক আছে, তাদের মানে সম্মান দেওয়ারও জিনিসটা আছে। আর একটা শিক্ষিত মানুষের এই সম্মানটাও নাই, একটা বিচারও নাই। একজনে বলছে যে ওই ঝাঁপিয়ে পড়ে, ওই এই করছে, ওই সেই করছে, পরে কি করে আরেকজন গিয়ে ওইটাই গিয়ে করে, হ্যাঁ বিচার করে দেখে না ওইটা ঠিক না বেঠিক। দেখেন এই যে টুপাজ্জল ভাইটা, তার মা ছিল, ভাই ছিল, তার একজন ভাই পুলিশ অফিসার, বুঝছেন, একটা তার বাবা ছিল এই সরকারি চাকরিজীবী। আর প্রথম তার মাকে বাড়ি হারিয়েছে, তারপরে তার ভাইটের এই যে কিডনি সমস্যা ছিল, তার ভাইটাও এই মানে চলে গেছে অর্ধেক বয়সেই। সে একা হইয়া মানে পাগলের মতো হয়েছে, তাদের মানে সবাই মানে চলে গেছে তারে ছাড়া, একা হয়ে সে একজন পাগলের মতো হয়ে গেছে, মানে মানসিক রোগের মতো হয়ে গেছে আর কি। তো তারে আমরা শিক্ষিত ভাইয়েরা কি করছি, তারে নিছি, মানে আমাদের কাছে আইছে সে, কিন্তু আমরা কি করছি, তারে খাওয়াইয়া একবারই তারে দুনিয়া থেকে শেষ করে দিয়েছি। তো আমি মনে করি এই বাংলাদেশ খুনির দেশ, তো এই বাংলাদেশে আসলে ভালো কাজ হবে না। আর আমরা ঝুঁকে যা করতে থাকি একটাই করতে থাকি, যে আমরা যে একটা জিনিসের একটা থামতি আছে, একটা জিনিস মানে একটা সীমা লঙ্ঘনের ব্যাপার স্যাপার আছে, ওই জিনিসটা আমাদের মধ্যে নাই। তো আমরা বাঙালি বলতেই কি কমু, এটা খুনি বাংলাদেশ, এটা খুনির দেশ, ঠিক আছে? এই দেশে মানে কোনো কেউরেই স্বাধীনতা নাই, এই বাংলাদেশটার মধ্যে কেউরেই স্বাধীনতা নাই। তো আপনারা যেটাই করছেন, তো বুঝবেন একদিন এই পাপের ফসল আপনারা একদিন পাইবেন। আর এই ভাইটাকে এভাবে দুনিয়া থেকে ইয়ে করে দিছেন, অবশ্যই একদিন এটার পাপ আপনাদের ভুগতে হবে। আর মনে করতেছেন যে তারে খাওয়ায়া নিয়া আমরা তারে শেষ করে দিছি, আমরা একটা কিছু হয়ে গেছি, এরকম কোনো বিষয় না। তাও কিন্তু একজন মানুষ ছিল, আপনি হয়তো তার বিচার এভাবে কইরা দিছেন, একদিন আপনার বিচার একদিন হবে ইনশাল্লাহ। তো যারা ভিডিওটা এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর শেয়ার করে দিবেন এই ভিডিওটা।